হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শীতের বেগুন দিয়ে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। বেগুন তো অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার বেগুন রান্না করলে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বেগুনের এই দারুণ টেস্টি রেসিপিটা বানাতে এখানে আমি নিয়েছি একটা বেগুন। এই একটা বেগুনই কিন্তু যথেষ্ট। বেগুনটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বেগুনটাকে একটা সাইডে রেখে দিলাম। প্রথমে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখো প্রথমে একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ বেসন। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে 3 চামচ বেসন। তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দেবো ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। 100 গ্রাম টক দইকে অল্প অল্প করে দিয়ে বেসনের সাথে মেশাবো। প্রথমে কিন্তু জল দেবো না, অল্প অল্প করে টক দই দিয়ে প্রথমে বেসনটাকে একটু মেখে নেব। এখানে আমি একটা বেগুনের জন্য বড় চামচের 3 চামচ নিয়েছি বেসন। তো বেসনের মধ্যে এইভাবে অল্প অল্প করে টক দই দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। যতটা সম্ভব জল না দিয়েই কিন্তু শুধুমাত্র টক দই দিয়ে বেসনটাকে মেখে নিতে হবে। তো এখন আমি টক দই যে পাত্রটি আছে সেই পাত্রটি ধুয়ে বেশ কিছুটা জল মানে 2 চামচের মতো জল দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে তৈরি করতে হবে। ঠিক এই রকম করে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো বেসন আর টক দইয়ের ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। বেগুনের রেসিপি, একটু চিনি দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। চিনিটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে সবশেষে আমি এর মধ্যে দেবো হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে শুকনো কড়াইতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনিকে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচ। একটু ভাজা মশলা অবশ্যই দেবে, তাহলে ফ্লেভারটাও দুর্দান্ত হবে আর খেতে দারুণ টেস্টি হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে দেখো চলে আসলাম বেগুনের কাছে। বেগুনটাকে আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটা করব না, ঠিক এইরকমভাবে বেগুনগুলোকে কেটে নেব। তো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো বেগুনটাকে এইভাবে আমি পিস পিস করে কেটে নিলাম। তারপর একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন এই বেগুনের একটা পিঠে আমি যে বেসন আর টক দইয়ের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে বেগুনের একটা পিঠে মানে একটা সাইডে এইভাবে একটু লাগিয়ে নেব। প্রত্যেকটা বেগুনের উপর পোর্শনটা এইভাবে আমি ব্যাটারটাকে লাগিয়ে নেব।
তো বন্ধুগণ, বেগুন অনেক রকমভাবে খাওয়া যায়, বাট এইভাবে একবার বেগুন রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ টেস্টি লাগে। বেগুনের একটা পিঠে ঠিক এইরকম করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখো প্রত্যেকটা বেগুনের একটা পিঠে ব্যাটার লাগিয়ে নিয়েছি, বাকি পিঠটাতে মানে বাকি সাইডটা আমি পরে ব্যাটার লাগিয়ে নেব। তারপরে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে আমি এর মধ্যে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো সর্ষে ফোড়ন। সর্ষেটাকে চটপট করে ফুটতে দিতে হবে। সর্ষের চটপটানি যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এখন এই কালো সর্ষে, শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। এখন এই ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ঝিরিমিরি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটা পাকা টমেটো। একটা লাল টুকটুকে পাকা টমেটোকে চার ফালি করে কেটে দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। 6-7 কোয়ার মতো দিয়ে দিলাম রসুন। একটু রসুন দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। আর 1 থেকে 1.5 মুঠোর মতো ভাজা চীনাবাদাম দিয়ে দিলাম। তো একটু চীনাবাদাম কিন্তু অবশ্যই দেবে, একটু চীনাবাদাম দিলে কিন্তু এই গ্রেভির টেস্টটা দারুণ আসবে। চীনাবাদামের সাথে সাথে তোমরা একটু ফ্রেশ নারকোলও দিতে পারো, তাহলে খেতে অসাধারণ টেস্টি হবে। বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা ভালো করে জল দিয়ে ধুয়ে ডাঁটি সমেত দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো ঝিরিমিরি পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে। যখন দেখবে পেঁয়াজটা এরকম একটু সোনালি রং ধরেছে, মানে একটু হালকা লালচে কালার চলে এসেছে, তখন এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়ার কারণে কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার হবে, ফ্লেভারটা দারুণ হবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। এর মধ্যে চীনাবাদাম বাটা দিয়েছি, চীনাবাদাম বাটা দিলে এই গ্রেভির টেস্টটা জাস্ট অসাধারণ টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মশলাটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো।
দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিলাম চিনি, একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে ভাজা চীনাবাদাম দেওয়া আছে, চীনাবাদাম দেওয়ার কারণে এই মশলাটা প্রচণ্ড আঠালো হবে, তাই কন্টিনিউ ঘোটানাটা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তবেই কিন্তু এই ঝোলের গ্রেভিটা দারুণ টেস্টি হবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে ঝোলটাকে ফুটতে দিতে হবে। তো ঝোলটা ওইদিকে ফুটতে থাক, ততক্ষণে অন্য একটা ওভেনে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। এখন এই বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের যে পিঠটাতে ব্যাটারটা লাগানো আছে সেই সাইডটাকে নিচের দিকে দিতে হবে, ঠিক এই রকম করে। তো এইভাবে ব্যাটার লাগানোর দিকটা প্রথমে নিচের দিকে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো এখানে আমি প্রথমে 4 পিসের মতো বেগুন দিলাম, তারপরে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে দিতে হবে। এতে কড়াইয়ের সাইডে যে তেলটা আছে সেই তেলটা বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তারপরে বেগুনের বাকি পিঠটাতে এইভাবে কিন্তু বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা বাকি পিঠটাতে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, শীতের বেগুন দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। বেগুনের একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলোকে উল্টে দিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো এইভাবে বেগুনগুলোকে উল্টে দিতে হবে। তারপরে আবারও ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে বেগুনের বাকি পিঠটা ভেজে নেব। এইভাবে একটু ঢাকনা বন্ধ করে বেগুনগুলোকে ভেজে নিলে বেগুনের ভেতর অবধি খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে, মানে বেগুনগুলো নরম হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু বাকি পিঠটাকেও ভেজে নিয়েছি। তো এপিঠ ওপিঠ উল্টে পাল্টে বেগুনগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে এইভাবে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে, তাহলে এই বেগুনগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আর যেহেতু এর মধ্যে বেসনের ব্যাটার দিয়ে আছে, বেগুনের উপরটা কিন্তু একদম মুচমুচে তৈরি হবে।
তো দেখো একে একে সমস্ত বেগুনগুলোকে আমি এইরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এতে বেগুনগুলো কিন্তু বেশ মুচমুচে হবে আর ভেতরটা একদম সফট আর নরম হবে। এইভাবেও কিন্তু তোমরা বেগুন ভাজা খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে 2-3 মিনিট হয়ে গেছে, ঝোলটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। প্রথমে ঝোলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে, কারণ এই বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু ঝোলের মধ্যে বেশি সময় রান্না করা যাবে না। বেগুনগুলো একটু মুচমুচে থাকবে, মানে উপরটা একটু মুচমুচে থাকবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো ঝোলটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর সবশেষে আমি এর মধ্যে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব, কারণ বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি ঝোলটাকে নাড়াচাড়া করা যাবে না। তো ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একে একে সমস্ত বেগুনের পিসগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুগণ, বেগুনগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার আগে অবশ্যই একবার ঝোলটাকে চেক করে দেখবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো দেখো একে একে সমস্ত বেগুনের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে বেগুনগুলোকে রান্না করে নিতে হবে। এতে কী হবে, বেগুনের ভেতর থেকে খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ঢাকনাটা বন্ধ করে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এর মধ্যে বাদাম বাটা দিয়ে আছে, তলা দিয়ে পুড়ে যাবে। তো অবশ্যই কিন্তু ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো বেগুন রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।